আশি টন পর্যন্ত ভারী এবং পাঁচতলা ভবনের মতো উঁচু এই অদ্ভুত আকৃতির পাথরগুলোকে কিভাবে এই নির্জন দ্বীপে আনা হলো, তাদের উদ্দেশ্য কী ছিল? এটি হলো সাউথ ইস্টার্ন প্যাসিফিক ওশানের একটি নির্জন এলাকা, যাকে সবাই ইস্টার্ন দ্বীপ নামে চিনে থাকে। এই দ্বীপটি বিশাল আকারের পাথরের মূর্তির জন্য বিশ্ববিখ্যাত, যাকে আমরা মোয়াই মূর্তিও বলে থাকি। মানুষের মুখের মতো লম্বা মুখ, অদ্ভুত আকৃতির এই মূর্তিগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাসবিদদের অনেক হয়রানি করে আসছে। এই দ্বীপটিতে মোট মূর্তির সংখ্যা নয়শোটি বলে জানা গেছে। তবে অবাক করার বিষয় এটি যে কে এটি তৈরি করলো, তার চেয়েও আরও অবাক করার বিষয় এই পাথরগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে নিয়ে আসা হলো। তাহলে চলুন এই রহস্যটিকে সংক্ষিপ্ত আকারে জেনে নেওয়া যাক। বারোশো খ্রিস্টাব্দের দিকে কিছু পলিটিশিয়ান পথ হারিয়ে এই দ্বীপে এসে পৌঁছায়। তারা অল্প সময়ের মধ্যে খুবই দক্ষ পাথর খোদাইকারী হয়ে ওঠে। আগ্নেয়গিরির কাছে পাওয়া নরম শিলাগুলিকে বলা হয় আগ্নেয়গিরি টাফ। এই টাফ দিয়ে তারা মোয়াই বানাতে শুরু করে। আজও এই মোয়াইগুলোকে একই জায়গায় পড়ে থাকতে দেখা যায়, যেটি দেখে মনে হবে কোনো এক দুর্যোগের কারণে তারা হঠাৎ করে কাজ বন্ধ করে দিয়েছে। প্রতিটি মোয়াইয়ের ওজন চার থেকে আশি টন পর্যন্ত ছিল এবং একটি বড় মূর্তিও পাওয়া গিয়েছিল যার ওজন অবাক করার মতো ছিল সাতশো সাতত্রিশ টন। তবুও এই মূর্তিগুলোকে কয়েক মাইল দূরে স্থান পরিবর্তন করা হয়েছিল। বিশেষজ্ঞদের মতে এই মূর্তিগুলি কাঠের তৈরি ছিল, যাকে রোলারের সাহায্যে টেনে নিয়ে যাওয়া হয়। আবার কিছু কিছু বিশেষজ্ঞদের মতে এই স্ট্যাচুগুলোকে দড়ি এবং ম্যান পাওয়ারের সাহায্যে সোজা দাঁড় করিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু হঠাৎ ষোলোশো সালের দিকে তারা দ্বীপটি ছেড়ে অন্য কোথাও চলে যায়। যখন সতেরোশো বাইশ সালে ইউরোপিয়ানরা এখানে আসে, তখন সেখানে তিন হাজার জন মানুষই জীবিত ছিল। তবে পূর্বের কথা চিন্তা করলে সেখানে পনেরো হাজার পরিবারের মতো মানুষ বসবাস করত। আয়ারল্যান্ডটি সম্পূর্ণ নির্জন ছিল, বেশিরভাগ মূর্তি ভেঙে গিয়েছিল, এমনকি মূর্তিগুলোর চেহারা মাটির সাথে মিশে গিয়েছিল। অনেক বিশেষজ্ঞরা বলেন রাপানুইয়ের মানুষ তাদের পরিবেশ নিজেরাই ধ্বংস করেছে, কারণ ছোট ছোট মূর্তিগুলোকে সরানোর জন্য কাঠের প্রয়োজন ছিল, যেই কাঠ এই দ্বীপের জঙ্গল থেকে সংগ্রহ করা হতো। এভাবেই আস্তে আস্তে পুরো জঙ্গল শেষ হয়ে যায়। বিশেষজ্ঞরা বলেন প্রচুর পরিমাণে গাছ কাটার কারণে দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে জমির চাষাবাদও বন্ধ হয়ে যায়। এই কারণেই ধীরে ধীরে মানুষ সেখান থেকে চলে যেতে শুরু করে। দুই হাজার বারো সালে কিছু বিজ্ঞানী রশি এবং ম্যান পাওয়ারের সাহায্যে কিছু মূর্তি দাঁড় করানোর চেষ্টা করে এবং তারা সফলও হয়। বিশেষজ্ঞদের মতে রাপানুইয়ের লোকেরা এই মূর্তিগুলি তাদের পূর্বপুরুষদের সম্মান দেওয়ার জন্য তৈরি করেছে।